নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আমার প্রতিদিনের ডেলি vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে সকাল আটটা। তো ঘুম থেকে উঠেই প্রথমে সোজা চলে এসেছি পুকুর পাড়ে। আমাদের গাছে অনেক লাল ফুল ফুটেছে, সেই লাল ফুলটাই এখন আমি তুলে নিয়ে যাচ্ছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, সকালবেলা এই যে দেখো আমি চাটা বানিয়ে নিচ্ছি। আর সকালবেলা চা না খেলে কোনো কাজের এনার্জি আসে না। সকালবেলা যদি চা না খাওয়া হয় তাহলে কোনো কাজের এনার্জি আসে না। তো সকাল সকাল দেখো আমি চা বানিয়ে চাটাও খেয়ে নিয়েছি। তারপর যে বাকি কাজগুলো আছে, ঘুম থেকে উঠেই বাসি বিছানাটা আমাদের সবারই তুলতে হয়। তো আমি এদিকে দেখো বাসি বিছানাটাও তুলে নিয়েছি। তারপর বিছানাটাতে এখন ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। আমাদের ঘরের বিছানাটা তোলা হয়ে গেছে। তারপর আমি বাবার ঘরের বিছানাটাও তুলে নিয়েছি, তুলে এখন ঝাড়টার দিয়ে রেখে দিচ্ছি। তো তারপর চলে এসেছি রান্নাঘরে। তো আমি এদিকে ভাতটাও হয়ে গেছে আর ভাতের মারটাও আমি ছেঁকে নিচ্ছি। সকাল থেকে কীভাবে ঘরের দিক বাইরের দিক দুটোর দিক মেনে কাজ সামলাতে হয় এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার এদিকে ভাতটাও হয়ে গেছে আর এদিকে দেখো আমার সবজিটাও কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমি ধুয়েও নিয়ে চলে এসেছি। কাজের ফাঁকে কিছু কথা শেয়ার করি। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সী আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবে আমার পাশে থাকার জন্য, তোমরা পাশে থাকলে ঠিক এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদের জন্য। আমি ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে তারপর চলে এসেছি বাইরে। তো ওইদিকে তরকারিটা হতে হতে আমি এদিকে কাপড়গুলো রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। আর সাথে দেখছো পাট, কিন্তু পাটের জন্য একটা তার খালি নেই, তো এই তারটাই খালি আছে, তাই এটাতেই আমি এখন কাপড়গুলো শুকোতে দিয়ে দিলাম।
ইতিমধ্যে আমার তরকারিটাও হয়ে গেছে, এখন আমি তরকারিটাও নামিয়ে নিচ্ছি। যখন আমি ক্লাস নাইনে পড়তাম তখন থেকে আমি আলু সিদ্ধ ভাত রান্না শিখেছি। সবটাই কিন্তু আমার মায়ের হাতে খড়ি, তো আমি রান্নাটাও শিখেছিলাম কিন্তু আমার মায়ের হাত দিয়ে। প্রথম প্রথম যখন আমি রান্না শিখেছি এত ভালোভাবে রান্না করতে পারতাম না, তো এখন আমি সবটাই শিখে গিয়েছি। তো এখন কিন্তু আমার রান্নাগুলো ভালোই হয়। আমি এইদিকে এখন আলুটাও মেখে নিচ্ছি। এইভাবে আলু সিদ্ধ খেতে খুবই ভালো লাগে। তার সাথে দেখো এদিকে আমার পুঁই শাকের চচ্চড়িটাও হয়ে গেছে আর আলু সিদ্ধটাও হয়ে গেছে। তো চলো এখন আমি ঘরটাও ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আমার ওইদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো রান্নাঘরটা এখন পরিষ্কার করে রেখে দিচ্ছি, তাহলে প্রায় কিন্তু আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। তারপর যে রান্না করেছিলাম বাসনপত্রগুলো মাজা ধোয়া সব কিছুই কিন্তু আমি করে নিচ্ছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, আমার যে আরও বন্ধুরা আছে পৌঁছে যাবে। আর তোমরা যে আমার ডেলি ব্লগ ভিডিও এতটা পছন্দ করো আমি কোনোদিনও ভাবতে পারিনি বন্ধুরা। এইভাবেই সবসময় আমার পাশে থেকো, পাশে থাকলে ঠিক আমি এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার জন্য। এইভাবেই সবসময় পাশে থাকার অনুরোধ রইল। আমার ওইদিকে থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি প্রতিদিন কিন্তু থালা বাসনগুলো টেবিলে জল ঝরানোর জন্য রেখে দিই। তো দেখো তার জন্য আমি এখন জল ঝরানোর জন্য বাসনপত্রগুলো রেখে দিচ্ছি। তোমরা সবাই যে আমাকে এত সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে। আর সময়ের সাথে সাথে আমি সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার ওইদিকে ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। কাজের ফাঁকে আমি এদিকে দেখো গাছের যত্ন করে নিচ্ছি। অনেক দিন বাদে গাছগুলোকে আমি স্নান করিয়ে দিচ্ছি। আর কাজের ফাঁকে তো আমার একদমই গাছগুলো পরিষ্কার করা হয় না, তাই আজকে দেখো গাছগুলো আমি একবারে পরিষ্কার করতে লেগে পড়েছি। মাঝে মধ্যে গাছেরও যত্ন নিতে হয়। তো দেখো বন্ধুরা, আমি সব গাছকে স্নান করিয়ে দিয়েছি। আর গাছকে আমার সেই রকম সময় দেওয়াও হয় না, তো আজকে আমি সময়টা অনেকটাই পেয়েছি, তাই এখন আমি গাছগুলো পরিষ্কার করতে লেগে পড়েছি। বন্ধুরা, এইমাত্রই কিন্তু কারেন্ট চলে গিয়েছে আর আমার মোবাইলের চার্জ মাত্র উনিশ পার্সেন্ট, সেটা দিয়েই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। তো জানি না কারেন্ট কখন আসবে। আর দেখো বন্ধুরা, আমার গাছগুলো খুব সুন্দর করে আমি স্নান করিয়ে দিয়ে এখন গাছগুলো জায়গায় রেখে দিলাম। তো তারপর বাবা সকালবেলা পুকুর থেকে মাছ মেরেছে, সেই মাছটাও আমি এখন কেটে নিচ্ছি।
আর মোবাইলে চার্জ না থাকা সত্ত্বেও তোমাদের সাথে সব কিছুই আমি ধীরে ধীরে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এদিকে আমি মাত্র আঠারো পার্সেন্ট মোবাইলের চার্জ নিয়ে ভিডিওটা শ্যুট করছি। তো দেখো এখানে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মাছটাও ধুয়ে নিচ্ছি। মাছটাকে আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। যত ভালো করে মাছ ধোয়া হবে তত দেখবে মাছটা দেখতেও খুবই ভালো লাগে। তো দেখো আমি এক হাত দিয়ে ক্যামেরাটা করছি আর এক হাত দিয়ে কিন্তু আমি মাছটাও ধুয়ে নিচ্ছি। তো আমার ওইদিকে মাছ ধোয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপর চলে এসেছি সকালবেলা যে ভাত রান্না করেছিলাম ভাতের ফ্যানটা এখন ছাগলকে খেতে দিচ্ছি। অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমাদের এখানে হালকা হালকা রোদও উঠেছে। আর তোমরা আমাদের চারিপাশটা দেখে বুঝেই গেছো এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে বারোটার কাছাকাছি। সামনে তো পুজো চলে আসলো, তার জন্য কারেন্টটা অনেকটাই ডিস্টার্ব করছে। তো জানি না কারেন্টটা কখন আসবে। আর সবাই বাইরে কথা বলছে, তাই আমি এদিকে এখন ভয়েসে কথা বলে নিচ্ছি। এর মধ্যে ভিডিও বানাতে বানাতে দেখো আমার সেলফি স্টিকটাও ভেঙে গেছে। জানি না আমি আবার কবে ভিডিও বানাতে পারবো। তো সেলফি স্টিক ছাড়া আমার খুবই কষ্ট হয় ভিডিও বানাতে। সেলফি স্টিকটা ভেঙে যাওয়ার পর জানি না বন্ধুরা কবে তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করতে পারবো। উনিশে আগস্ট আমি ভিডিওটি শ্যুট করেছি, কুড়ি আগস্ট বিকেল চারটের মধ্যে ভিডিও আপলোড করব। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা দেখে নিও।
কারেন্টও চলে এসেছে। আর দেখো দুপুরবেলা কি কি রান্না হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো হয়েছে শাক, তারপর চচ্চড়ি, আর হয়েছে মাছের তরকারি। তো খাওয়া দাওয়া করে আবারও তোমাদের সামনে চলে এসেছি। মোবাইলে চার্জ না থাকা সত্ত্বেও আমি দুটো দিক কিভাবে সামলালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।